অনেকদিন থেকে বলছেন সুচিস্মিতা pure সিল্কের ডিজাইন দাও বা একটু অন্যরকম কিছু আনো। জামাই ষষ্ঠী তো চলেই এসছে, সো দেখা যাক আপনাদের পছন্দ হচ্ছে কিনা কালেকশনটা। অ্যান্ড বুকিং নাম্বারটা বলে দিই, 8334088719। আজকে যে কালেকশনটা দেখাবো আপনাদের, একদম দেখে নেবেন, একদম pure silk silk mark certified যেটা আসে সেই ডিজাইনটাই অনুকরণে করা হয়েছে। অসাধারণ অসাধারণ দেখতে, আমাকে বলতে হবে না অসাধারণ কতটা দিদিরা, আপনারা দেখে আমাকে বলুন। And this is the overall look. First কালারটাই ভীষণ ভালো। এগুলো অল ওভার যে সেটটা দেখাবো সবকটাই বডি থাকবে একদম হালকা तसर কালার के ऊपर এন্ড দোনো সাইড এরকম সরু তুলির বাটিকে যাবে, সরু তুলির একদম কাজটা অসাধারণ লাগছে। And this is the palla portion. আপনারা যদি এখনো পর্যন্ত পেজ ফলো না করেন, দুপুরে লাইভ যদি জয়েন করতে না পারেন, অবশ্যই কিন্তু প্রত্যেকদিন দুপুরে লাইভ জয়েন করবেন। দেখুন উইথ ব্লাউজ পিস, যে কোনো ব্লাউজ দিয়ে পরুন, এটা যাচ্ছে ব্লাউজ পিসের পোর্শনটা। स्क्रीनशॉट ले लीजिएगा। है प्राइस ओनली मैं बताऊंगी थोड़ी देर बाद, ठीक है। चलिए next one is red, pure red. এটা তো সেরা দেখতে, সেরা কালার, একদম মা বরণ, মানে যারা একটু পুজোর জন্য শপিং করা স্টার্ট করেছেন একদম দশমীর জন্য পারফেক্ট হবে। And this is the palla portion, ये रहेगा पल्ला पोर्शन, ठीक है। स्क्रीनशॉट भेजिए एंड जरूर अगर नहीं भी लेना है ना, कलेक्शन कैसे लग रहे हैं आपको थोड़ा बताइए ना कमेंट्स करके। আমাদের না খুব ভালো লাগে আপনারা যদি কমেন্টস করেন তখন। অসাধারণ অসাধারণ মানে কালেকশন দেখানোর চেষ্টা করি, বাট কতটা ভালো লাগে সেটা তো বুঝতে পারি না। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে। চলুন পরেরটা দেখাই। নেক্সট কালারটা শুধু সামনে থেকে দেখাবো। নেক্সট কালারটার কালারটা দেখুন, সি গ্রিন কালার, ভীষণ ভালো দেখতে। সরু তুলির কাজ, ওই জন্য হয়তো এতটা ডিম্যান্ড সবার মধ্যে, because এই কাজটা ভীষণ নিখুঁত হয়, ভীষণ ভালো হয়। And this is the palla portion, beautiful. Price only 650, 650 টাকা। এটা মেটেরিয়ালটা জাস্ট নিন এবং পরখ করে দেখুন মেটেরিয়ালটা কেমন। মানে সত্যি কথা বলতে একদম তুলোর থেকেও নরম, এত একটা মেটেরিয়াল আপনাকে প্রোভাইড করা হচ্ছে। চলুন পরেরটা দেখাই। এটার পরে ব্ল্যাক দেখাবো, ঠিক আছে। চলুন, wow, wine colour, beautiful beautiful. যতটা বলবো ততটা কম, তোমরা বলো কেমন লাগছে। This is the palla, okay. Screenshot भेजिएगा। Price only and only 650, 650 টাকা। দেখুন, ঠিক আছে, ব্লাউজ পিস। আজকের কালেকশন কেমন লাগলো অবশ্যই জানাবেন, একটা করে অন্তত শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। নমস্কার।